আপনাকে ফলো করি আমি আপনার বক্তব্য অনেক সময় শুনছি যে তাদের সম্পর্কে আপনি খুব ভালো কথা বলেন নাই মানে আমি যদি গালাগালি নাও বলি অনেক সময় মানে আমি এই মুহূর্তে আমি বলবো না যে আপনি যেমন ডক্টর জনাব মিজানুর রহমান আজহারিকে আপনি যেমন কাফির বলেছেন তেমন রাজ্জাক সাহেবকে আপনি কাফির বলেছেন কিনা তবে আপনি বলেছেন কিনা এটা মনে করতে না পারলেও তাকে আলেমদের কাউকে অনেক বড় গালি দিতে শুনেছি মানে দাজ্জাল বা এরকম বলতেও শুনেছি আর কি এইটা কি ঠিক আছে মানে আমরা লোকরা কি করব তাহলে দেখুন এটা ঠিক আছে কেন ঠিক আছে সেটা হচ্ছে তাদের বক্তব্যগুলো এত মারাত্মক এবং বক্তব্যগুলো যখন আল্লাহ তার হাবিব মোহাম্মদ সাল্লা সাল্লামের সম্মানের খেলাপ যায় তখন কিন্তু আমাদেরকে কঠোর ভাষাই তাদেরকে প্রতিহত করতে হয় যেমন আপনি যে তরুণ বক্তার কথা বললেন তরুণ বক্তা সে লোকটা কি বলেছে সে আল্লাহর হাবিব নবীজি মোহাম্মদ মুস্তাফা সাল্লামের আরো চুম্বী সম্মানের আল্লাহ তালার সম্মানের খেলাফ বক্তব্য দিয়েছে শব্দ ব্যবহার করছে এটা কি হয় সে বলেছে আম্মাজান খাদিজা ভার্জিন ছিলেন না আমার মাকে যদি কেউ বলে ভার্জিন ছিল না আমি মেনে নিব সে বলেছে যে কিন্তু স্যার আপনার কাছে কি মনে হয় না উনি তাকে আসলে অসম্মান করার জন্য একটা ফ্যাক্ট সামনে আনছে না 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 এতে এতে আপনাদের মৌলিক বিশ্বাসের মধ্যে একটা বড় ঘাপলা আমার সাথে আপনার কথা বলার যে সেটা আল্লাহ তার হাবিব সামনে ওই শব্দচয়ন ব্যবহার হতে পারে না ইসলামী দেখুন আমি আপনাকে একটা হাদিস শোনাচ্ছি একটা হাদিস হাদিসে পুতছি আল্লাহ তালা তার হাবিব আমি আপনি একটু আপনার জন্য উপকার হবে জনগণের জন্য উপকার হবে একটা দলিল যথেষ্ট খন্দক যুদ্ধে আল্লাহ হাবিব সাল্লাহ সাল্লামের নামাজ কাজা হয়েছিল আর উহুদ যুদ্ধে আল্লাহ হাবিব সাল্লামের দাঁত শহীদ হয়েছিল উহুদ যুদ্ধে আল্লাহ হাবু সাল্লাহমে দাঁত শহীদ হওয়ার পর আল্লাহ হাবিব সাল্লাহ আসলাম কাকে বন্ধ করেন নাই

শহীদ আপনি মাফ করে দিচ্ছেন কিন্তু খন্দকে নামাজ চলে গেছে আমার হতটা মাফ করলেন না আল্লাহ সেদিন নিয়ম করে দিলেন আল্লাহ বললেন যে আপনার উন্মতের মধ্যে কোনো ব্যক্তি যদি সারা জীবনে নামাজ না পড়ে সে কাফের হবে না গুনাগার হবে পানিশমেন্ট পাবে কিন্তু ওমান তো আনা শাহরাতামিন শাহরাতিকা ইয়াকফুন কিন্তু আপনি মোহাম্মদ সাল্লা সাল্লামের একটি চুল মোবারক নিয়ে যদি কেউ মন্তব্য করে সে কাফের হয়ে যাবে তার মানে হচ্ছে আমার আপনার ক্ষেত্রে যে শব্দ চয়ন চলে সেটা আল্লাহ তার হাবিব সাল্লা সাল্লামের আরো চুম্বি সামনে চলে না এখন ইচ্ছাই হোক অনিচ্ছাই হোক ওই রকম শব্দ ব্যবহার যে করবে ইসলামী আইন শাস্ত্র মতে সে কাফের বলে ঘোষিত হবে আপনি বলছেন যে তার কিছু শব্দ চয়ন নিয়ে আপনার আপত্তি ছিল সেটা একইভাবে গালি আপনি যত কষ্ট পেয়েছেন সে তত কষ্ট পায়নি কারণ সে তার ভুলটা বুঝতে পেরেছে আমি যে কোনো গালি শুনলেই কষ্ট পাই যে কোনো গালি শুনলেই কষ্ট পাই আপনি তার প্রমাণ হচ্ছে তার প্রমাণ হচ্ছে সৌদি এম আমাকে দাওয়াত করেছিল গত বছর আমি কিন্তু আব্দুর রাজ্জাক সাহেবের ছেলেকে চিনতাম না কিন্তু আব্দুল রাজ্জাক আমাকে আলিঙ্গন করেছে এবং বলেছে আমি আব্দুর রাজ্জাক সাহেবের ছেলে তার মানে আমরা যদি কারো ভুল দৌড়ি কাউকে গালি দিই কুফুর ফতোয়া দি সেটা ব্যক্তি আক্রোশ থেকে না এটা তারাও জানে এবং আমরা চাই তারা করুক সংশোধনে আসুক এখন যে স্কলার গুলোকে আমি কাফের বলেছি গালি দিয়েছি আপনার কষ্ট লাগলো তারা আল্লাহর কাছে ক্ষমা চাইতে তাদের বাধাটা কোথায়

তারা যদি তা প্রমাণ করতে আমাকে খণ্ডন করতে না পারে তারা protester তওয়াবা করবে কিন্তু আর যদি তাদের তারা আমার অভিজ্ঞতা স্যার আমার অভিজ্ঞতা স্যার আমার স্যার আমার অভিজ্ঞতা আমি শেষ করি ওয়েট ওয়েট এবিট আর যদি তারা প্রমাণ করে দেখায় যে যে স্কলারদেরকে আমি কাছরে ফতোয়া দিয়েছি আমি তা পুরোপুরি ঠিক বলি নাই আমি তওয়াবা করব স্যার আমি তাদের হাত ধরে মাপ চাইছি স্যার আমি আমার অভিজ্ঞতাটা বলি আমি বাংলাদেশে সাংবাদিকতা করি আজকে 27 বছর এর মধ্যে থেকে আমি বিভিন্ন রাজনৈতিক নেতৃবৃন্দের সাথে বসছি কিন্তু তারা কখনোই কোনো ডিবেটে বা সংলাপে তাদের অবস্থানের কোনো ত্রুটি কখনো তারা দেখতে পায় নাই এখন পর্যন্ত তো এই জন্য হচ্ছে সংলাপে কোনো কিছু প্রমাণ করা না প্রমাণ করার জন্য আমার থেকেও কাউরে যদি আপনারা এরকম মানেন যে উনি যেই পক্ষে এটা বলবেন তাহলে বোধহয় এটা সুবিধা হয় কারণ এটা কোনো একটা রায় বা বার্ডিক দিতে হবে দেখেন না আপনি দেখেন সংলাপ সংলাপ সংলাপে কোনো ডিবেট না ডিবেট হচ্ছে মুবা হাসা সেখানে ঝগড়া হতে পারে তর্ক বাড়তে পারে কিন্তু সংলাপটা হচ্ছে আন্তরিক পরিবেশে দলিল প্রমাণ নিয়ে উপস্থাপন করা এটা তো হতেই পারে এটা আপনি আপনি করতে পারেন এটা অফলাইনে অনলাইনে অন্যরা করতে পারে এবং তারা সবাই বাংলাদেশে এখন আছে যদি ইসলাম ফাউন্ডেশনে তারা বর্তমান যে খালেদ সাহেব আছে উনি তো একজন ধার্মিক মানুষ তার উপস্থিতিতে করেন আরো সুন্দর হয় ওকে কিন্তু আমরা আমরা যাদেরকে যে স্কলারদেরকে কুফর ফুটা দিয়েছি সেক্ষেত্রে আমরা অনর এবং অবিচল এবং আপনি যে স্কলার কথা বলেছেন সে আমাকে

জি জি উনি উনি কিন্তু উনি কিন্তু আমাদের সকল ঘরনার একজন মুরব্বী তো ওনার একটা চমকপ্রদ ঘটনা উনি একবার ইউপিতে এসেছিলেন জনপুরে তো ওখানে আহমদ রাজা খান বেরেলি ওনার অনুসারীরা বললেন যে আশাফ আলী থানবি কুফর করছে সে কাফের আশাফ আলী রহমতুল্লাহ কত বিচক্ষণ ব্যক্তি ছিলেন তখন আমার দাদা উপস্থিত ছিলেন সেখানে ওনার বয়স তখন খুব কম তিনি জনপুর সাহেব মসজিদের মেম্বরে দাঁড়িয়ে বললেন তোমরা যারা বলতেছো আমি কাফের তা আমি এখন কলেমা পড়ি বলে পড়েন তিনি কালেমা শাহাদত কালেমা তৈয়বা পড়লেন পড়ার পর भने এখনো কি আমি কাফের বলে না তিনি তখন ওয়াজ শুরু করলেন তিনি তার বক্তব্যে তখন আল্লাহর হাবিব নূর নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম এবং আল্লাহ তাআলার এবং ইসলামের সম্মান তুলে ধরলেন তখন উপস্থিত লোকজন বলল আমরা বেহুদাই তাকে কাফের মনে করেছি বিভ্রান্ত হইちゃう আসলে কি জানেন আল্লাহর কাছে ক্ষমা চাইতে বিনয়ের কাজ আদম আলাইহিস করে আল্লাহর কাছে ক্ষমা আদম হয়ে গেছে আমি ছোট পৃথিবীর মানুষের একটা ইবলিস অপরাধ করে এলএমের কর্মী দেখিয়ে ক্ষমা করে নাই ইবলিস হয়ে গেছে আজাজিল আজাজিল আমি বিশ সেকেন্ড কিছু সময় চাই নিতেছি আশিস ক্যান উই এক্সটেন্ড দি প্রোগ্রাম ফর কাপল অফ মোর মিনিটস ডক্টর আব্বাসে আমাদের সময় শেষ হয়ে আসছে আমরা একটু সময়টা একটু আপনার থেকে একটু বেশি চাইতেছি শুধু একটা ছোট প্রশ্ন সেটা নিশ্চয়ই আপনি আপনার সময় কখনো বলবেন যে আরেকজন ব্যক্তিকে আপনি এটা ঠিকই বলেছেন জোনপুরে পীর সাহেবের উদাহরণ দিয়ে যে আমি যদ্দুর ইসলাম সম্পর্কে বুঝি কেউ যখন নিজেকে বলে যে মানে কলেমা শাহাদ এবং কলেমা তয়েবাস যে যতক্ষণ পর্যন্ত পড়বে বা মনে করবে ততক্ষণ পর্যন্ত আরেকজন ব্যক্তি কি তাকে কাফের বলতে পারে আপনি যদি ছোটো করে একটু বলেন আমি শুধু হ্যাঁ বা না মধ্যে থেকেও শুনতে চাই মানে পারে কি না মানে আমি দাবি করলাম আমি মুসলমান আপনি আমাকে কইতে পারবেন কিনা যে আমি কাফের

থাকতেন হাতালাম ইয়াজদুর মিনহু কুফরুন কওলান আও ফেলান আও তাকরিরা যতক্ষণ তার মুখে বা হাতে বা কাজে কুফর প্রকাশ না পাবে যদি কোন ব্যক্তির দ্বারা কালেমা পড়ার পর কুফর প্রকাশ পায় ওই রকম ব্যক্তিকে শরীয়তের ভাষায় বলা হয় কাফের এবং সে যদি মুসলিম দাবি করে তাকে বলা হয় জিন্দিক জিন্দিকের শাস্তি শরীয়তে মৃত্যুদণ্ড পক্ষান্তরে আমার মনে হয় এত বড় উত্তর আপনি দিতে পারবেন না তাহলে আপনি বলতে চাইছেন যে শেষ করি শেষ করি শেষ করি আর কোনো ব্যক্তি যদি মুখে কালেমা পড়ে কিন্তু অন্তরে তার ঈমান নাই সে কাফের কিন্তু কুফরটা প্রকাশ করে নাই তাকে আমরা মোনাফিক বলি ওকে কিন্তু আপনি মনের খবর আপনি কেমনে বুঝবেন সেই জন্য তো মোনাফেক বলবো কিন্তু কুফর যখন প্রকাশ পাবে তখন তো বুঝেই নিলাম তার মনে কুফর আছে আচ্ছা ঠিক আছে এবার এবার আমি অন্য প্রসঙ্গে আসি পাঁচ আগস্টের পর ক্ষমতা বলের অনেক বেশি ঘনিষ্ঠ অনেক বেশি প্রভাবশালী জামাতে ইসলামিক কিন্তু দলটির একাত্তরের ভূমিকা নিয়ে আগে যেমন আওয়ামী লীগ সমালোচনা করতো এখন সেটা অনেকটা সেভাবেই জামাতের সমালোচনা করছেন বিএনপি নেতারা জামায়াতের একাত্তরের ভূমিকা নিয়ে আপনি কি বলবেন একটু যদি সংক্ষেপে বলেন যে জামায়াতের একাত্তরের ভূমিকা পরে এখন বিএনপির অবস্থান এগেনস্ট জামাত জামাতকে তারা মুনাফেক বলতেছে মুনাফেক শব্দটা মনে পড়লো এটাকে আপনি কিভাবে দেখবেন দেখুন প্রথম কথা হচ্ছে একাত্তর সালে আমার জন্মই হয়নি অথবা আমি প্রত্যক্ষ ভাবে কিছু দেখি কিন্তু আপনার জন্ম তো আপনার জন্ম তো ধরেন তিন হাজার বছর আগেকার খবর আমি দিন একটা আপনার স্ট্যাটাসে কথা শুনতেছিলাম সেই খবর তো আপনার আছে বলছি বলছি সেটা বলছি এখন আমি সব ইতিহাস পর্যালোচনা করে দেখলাম যে পুরোতো মূলত একাত্তর সালে শুধু স্বাধীনতার বিপক্ষে জামাত অবস্থান নেয়নি মুসলিম লীগও তো অবস্থান নিয়েছিল আচ্ছা এখন বিএনপির জন্ম কিভাবে এটা বলেন শহীদ প্রেসিডেন্ট রহমান সাহেব একজন ব্যক্তি ছিলেন এত জনপ্রিয় দলটা গঠন কিভাবে করলেন তিনি তিনি বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠা করলেন ওই প্ল্যাটফর্মে কারা জায়গা নিয়েছে মুসলিম লীগের সব লোকগুলো এসে জায়গা নিয়েছে যারা শেখ মুজিবের বিরুদ্ধে ছিল আওয়ামী বাকশালের বিরুদ্ধে ছিল এবং এখন বিএনপিতে যে লোকগুলোকে আপনারা দেখতেছেন এরা অধিকাংশই কিন্তু দানপন্থী রাইটিস্ট এবং ইসলামিস্ট অনেক লোক আছে পাশাপাশি ফখরুল সহ আরো কিছু লোক আছে তারা কিন্তু বাম ছিল ফখরুলের কিন্তু রাজনৈতিক নেতা হচ্ছে রাশেদ খান বেনন আমি মনে হয় রাশেদ খান বেননে আমার ভুল না হলে জেলে আস জেলে আছে তো তারা কিন্তু তারা তারা এইরকম বিএনপি প্রচুর বামের ডান এসেছে অর্থাৎ তারা বাম বামের ডান বিএনপিতে এসে তো প্রচুর পরিমাণ মুসলিম লীগের লোক তো বিএনপি আছে তারা তো স্বাধীনতার যুদ্ধের বিরুদ্ধেতা করেছিল মুসলিম লীগ ঢাকা অবস্থায় তো শুধুমাত্র স্বাধীনতার যুদ্ধের বিরুদ্ধেতার জন্য জামাতকেই ধulai করবেন তাহলে কি কি ধulai করা উচিত না এখন প্রশ্ন হচ্ছে কেন 71 সালে জামাত আমি এক কথায় উত্তর দেবো যে 71 সালে বাংলাদেশের স্বাধীনতার বিপক্ষে অবস্থানটা জামাতের রাজনৈতিক মূল सिद्धांत ছিল যেহেতু এটা স্পষ্ট ছিল যে বাংলাদেশ থেকে প্রায় 1900 কিমি দূরে পাকিস্তান তো মাছখানে সাগর এবং ভারত সেখানে দুই জায়গায় দুইটা দেশ থাকতে পারে না আমি বরং আমি আমি বরং মনে করতাম তখন জামাতের এটাই সিদ্ধান্ত নেওয়া উচিত ছিল যে স্বাধীনতার পক্ষ নিয়ে নেওয়া কিন্তু তারা নেয় নেয় কোনো সেটা একটা জবাব তার এটা দিয়ে থাকে যে তারা বুঝতে পেরেছিল বাংলাদেশ স্বাধীন হলে ভারত এখানে ই করবে আধিপত্য বিস্তার করবে এবং সেটা আমরা পরে দেখেছি ভারত কিন্তু আধিপত্য বিস্তার করেছে এবং শেখ মুজিবুর রহমানের মতো একজন নেতাও কিন্তু ভারতের আধিপত্য থেকে বাংলাদেশকে মুক্ত করতে পারে নাই জিয়া কেন এত জিয়া রহমান আপনি যে এত ভারত

আমার আলাদা কিছু বক্তব্য আছে সেটা নিশ্চয়ই আমরা একদিন আমরা এটা আলোচনা করব নাকি ভারতে আধিপত্যবাদ বলতে আমরা কি বুঝিয়েছি আর এবং জামাতে ইসলামীর জি এক কথাই বলে দিচ্ছি এক কথাই বলে দিচ্ছি দেখুন ভারত 71 সালে আমাদের যে পক্ষ নিয়েছিল স্বাধীনতার যুদ্ধে সেটা কেন নিয়েছিল বাংলাদেশের সাথে না তারা 65 যুদ্ধে পাকিস্তানের কাছে সচোনভাবে পরাজিত হয়েছিল এবং ভারতীয় ট্যাংগুলোকে ডিনামাইট বেধে ইস্ট বেঙ্গল রেজিমেন্টের মুসলিম সৈন্যরা

সবসময় ভারত তো কোনো শক্তি নাই এটা করে আর এখন আমেরিকার ল্যাসপেন্সারগিরি করতেছে এই জন্য তারা মূলত সদিচ্ছা নিয়ে বাংলাদেশকে সহযোগিতা করেনি একাত্তর সালে সেজন্য ছয় হাজার কোটি টাকার অস্ত্র তারা চুরি করে নিয়ে গেছিল এবং সেজন্য স্বাধীনতা যুদ্ধে নিয়াজি পরাজী স্বীকার করা দরকার ছিল আমাদের

ঠিক আছে আমি জানতে চাইব যে শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পরে অনেকগুলি বিষয়ের ক্ষেত্রে আমরা দেখেছি যে মাজার আক্রমণ হয়েছে বাউলের আসর পণ্ড করা হয়েছে বইমেলার স্টল বন্ধ করা হয়েছে রাষ্ট্র থাকতে প্রশ্ন থাকতে এইটাকে আপনি আসলে কিভাবে দেখেন মাজার আক্রমণটাকে আসলে আপনি কিভাবে বলেছেন বা জেনেছেন বা আপনার অবস্থান কি ছিল বাউলের আসর পণ্ড করা বইমেলার স্টল বন্ধ করা দেখুন এখানে যারা মাজারে হামলা করেছে তারা কারা আমি জানি না বরং আমার কাছে কিছু অথেন্টিক সোর্স থেকে নিউজ এসেছে যে অনেকগুলো মাজারে ছাত্র কর্মীরাই কর্মীদেরই টুপি লাগিয়ে হামলা করেছে এখন আসলে হামলা করলো কারা তাদেরকে চেনা আগ পর্যন্ত আমি কিভাবে আমার সিদ্ধান্ত দিব। এটা রাষ্ট্র তদন্ত করে দেখো ডিজিএফআই আছে এটা যদি ছাত্র লীগের লোকেরাও করে থাকে তাহলে তো এটা কাজটা খারাপ করছে তাই না না মাজারে হামলা করা তো উচিত হয়নি আপনি আপনি এটা নিন্দা এটাকে বন্ধ করতে বলছেন কিনা সেটা জানতে চেয়েছিলাম কি হ্যাঁ আমি আমার বক্তব্য বলেছিলাম যে আহ আল্লাহ উল্লিদের মাজার গুলোতে যারা সেরেক করে তাদেরকে শাস্তি দেওয়া হোক কিন্তু আল্লাহর উলিদের মাজার গুলোতে আঘাত না করা হোক এটা বলেছি বক্তব্য আছে আমার